নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। এবং আপনারা জানেন এই সিরিজে আমরা আলোচনা করছি তিন মাসের নটি প্রেডিকশন। আগামী নব্বই দিন, আগামী তিন মাস, জুন, জুলাই এবং আগস্ট, এই তিন মাসে এমন নটি বিশেষ বিশেষ ঘটনা ঘটতে চলেছে যে ঘটনাগুলো আপনাকে প্রভাবিত করতে পারে। তো চলুন সেই সব ঘটনাগুলো নিয়ে স্পেসিফিক ভাবে আমরা আলোচনা করার চেষ্টা করি। সবার প্রথমে আমি যেটি মনে করি, এই তিন মাসের মধ্যে কর্কট রাশির জন্য অনেক অনেক বেটার কিছু অপেক্ষা করে রয়েছে, তার অনেক সঙ্গত কারণ রয়েছে। এবং প্রথম যে কারণ, ঢায়া থেকে মুক্তি হয়েছে আপনাদের মার্চ মাসে। এবং দেখুন, ঢায়া মুক্তির পরে যে প্রবলেমটা ছিল, নবম মানে ভাগ্যস্থানের রাহুর অবস্থান, and it's not good. Rahu ভাগ্যস্থানে রয়েছে, ভাগ্য বিভ্রাট থেকে শুরু করে নানা রকমের প্রবলেম, এবং থার্ড হাউসে কেতুর অবস্থানে আমরা দেখেছি যোগাযোগগুলো হয়েও হচ্ছে না। আজকে একজন কর্কট রাশির জাতক বা জাতিকা, তিনি একটা যোগাযোগ করতে চান, তিনি একটা কাজে মনোনিবেশ করতে চান, তিনি একটি কাজে অগ্রগতি করতে চান, যখনই যোগাযোগ করার চেষ্টা করছেন, যোগাযোগটাকে একটু বাড়াচ্ছেন, যোগাযোগটা কিন্তু আপনার ফাইনালাইজড হচ্ছে না। আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে একটা যোগাযোগের ডেভেলপমেন্ট হতে পারে এবং কনফার্মলি আগামী তিন মাসের মধ্যে দেখবেন যে যোগাযোগটি আপনি গত দেড় বছরে করে উঠতে পারেননি, যে সমস্যার সমাধান আপনি গত দেড় বছরে করতে পারেননি, যে সরকারি কাজটি বারংবার চেষ্টা করেও আপনি সমাধান করতে পারেননি বা সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারেননি, এই ধরনের কাজে, এই ধরনের বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তার মানে আমি এটাই বলতে চাইছি, যে সমস্ত জাতক জাতিকারা যোগাযোগহীনতায় ভুগছেন, যে সমস্ত জাতক জাতিকাদের গভর্নমেন্ট হোক, সেমি গভর্নমেন্ট হোক, যে কোনো ধরনের কাজ, যে কাজটি বেসিক্যালি কোনো কাগজপত্রের হতে পারে, কোনো স্যাংশন হতে পারে, সেটা লোন হতে পারে, সেটি যে কোনো ধরনের বলা যেতে পারে যে যেখানে একটা দপ্তরের অনুমতি প্রদানের ব্যাপার থাকছে, সেই ধরনের কাজগুলো কিন্তু সমাধান হওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি এবং দায়িত্ব নিয়ে বলছি সেই ধরনের কাজে কিন্তু সমাধান হবে আগামী তিন মাসের মধ্যে। দ্বিতীয়ত আমি বলে রাখি, কর্কটের mental pressure, that is very true, আগে থেকে অনেকটা কম। তবে জুন মাস, জুলাই মাস অনেক বেশি বিশেষ আপনার মানসিক প্রেশারটাকে আরেকটু রিডিউস করার জন্য। আগে থেকে এমনি একটু ভালো আছেন, আমি বলছি না সব দিক থেকে ভালো তৈরি হয়ে গিয়েছে বা সব দিক থেকে আপনি খুব বেশি ভালো আছেন, বাট বিগত সময়ের তুলনায় আপনি ভালো আছেন, ভালোর দিকে যাচ্ছেন। অ্যান্ড কার্যত আমি বিশ্বাস করি যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা সমস্যা, জটিলতা, স্ট্রেস চলছে, সেই স্ট্রেস থেকে, সেই জটিলতা থেকে, সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ মানসিক প্রেশার কিছুটা হলেও রিডিউস হবে। বর্তমানে যেভাবে আপনার মানসিক প্রেশার চলছে, যত রকম ভাবে আপনি মানসিক প্রেশারের মধ্যে আছেন, সেই প্রেশারগুলো ধীরে ধীরে রিডিউস হতে চলেছে বা রিডিউস হওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তার মানে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের মানসিক চিন্তা কমবে, দুর্ভাবনা কমবে, দুশ্চিন্তা কমার কম্বিনেশন আগামী তিন মাসে এবং গ্রাজুয়ালি সেটা কিন্তু ডেভেলপ করতে চলেছে। কর্কট অনেক অ্যাংজাইটিতেও ভোগে, ছোটখাটো বিষয় নিয়ে কর্কট অনেক সময় প্যানিক করে ফেলেন। হয়তো তিল হয়েছে কিন্তু সেটিকে তাল সম মনে করে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, দুর্ভাবনার বহিঃপ্রকাশ কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের বিষয় নিয়ে একটা সমস্যার জায়গা আছে, আমি বলে রাখছি, আমি দায়িত্ব নিয়ে বলে রাখছি, এই ধরনের বিষয়বস্তুতে, এই ধরনের আহ ম্যাটারগুলিতে আপনার প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বাড়তে পারে, আপনার প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বাড়বে। এবং মাথায় রাখতে হবে কর্কট রাশির যে উটকো টেনশন, উটকো ঝামেলা, যে কোনো ধরনের হঠাৎ হঠাৎ সমস্যার মধ্যে পড়ে যাওয়া বা হঠাৎ হঠাৎ একটা প্যানিকের মধ্যে চলে আসা, হঠাৎ একটা সাডেন ডিস্টারবেন্সের মধ্যে চলে আসা, আপনি চেষ্টা করেন যে সেই ডিস্টারবেন্স থেকে যাতে আপনি নিজেকে গুটিয়ে নিতে পারেন, বের করে নিয়ে আসতে পারেন, কিন্তু কোনো একটা অজ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনার সেই ডিস্টারবেন্স আপনি খেয়াল করে দেখুন রিডিউস হচ্ছে না, আপনার সেই ডিস্টারবেন্স দেখুন কমছে না। আমি কার্যত মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, এই ধরনের বিষয়ে আপনার সমস্যা, আপনার জটিলতা অনেকটাই রিডিউস হবে। কর্কটের এডুকেশন লাইফে সাকসেসের সম্ভাবনা বাড়ছে। আগামী তিন মাসের মধ্যে অনেকেই দেখবেন ভালো কলেজে অ্যাডমিশন পাবেন, অনেকেই এন্ট্রান্স এক্সামিনেশন দিয়েছেন, তার অনেক রেজাল্ট পাবলিশ হয়নি, সেখানে একটা সিলেকশনের জায়গা আসতে পারে। অর্থাৎ এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে সিলেক্টেড হওয়া থেকে তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো যে কোনো ধরনের এডুকেশনাল ম্যাটার, যে এডুকেশনাল ম্যাটারে আপনি হয়তো ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যে এডুকেশনাল ম্যাটার থেকে আপনার সাকসেস রেট হয়তো বাড়ছে না, যে এডুকেশনাল ম্যাটার থেকে একটা বেটার জায়গা আপনি তৈরি করতে পারছেন না, এই ধরনের বিষয়ে পজিটিভ ভাইবস তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি লক্ষ্য করা যায়। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট রাশি, এডুকেশনাল ম্যাটারে একটা সাকসেসের সম্ভাবনা রয়েছে। এবং কার্যত এটা মনে রাখবেন, কর্কটের অনেকের গৃহ রিলেটেড প্রবলেম, আর কর্কট গৃহকেন্দ্রিক রাশি, ফ্যামিলি সেন্ট্রিক ম্যান বা ওম্যান কর্কটের মধ্যে আমরা দেখতে পাই। পরিবার কেন্দ্রিকতা, এত বেশি পরিবারকে ভালোবাসতে অন্য রাশিদের ইউজুয়ালি কিন্তু কম দেখা যায়। কর্কট পরিবারের উপর নির্ভরশীল শুধু নয়, পরিবারকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে। যে কারণে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি আজকে ম্যারেজ করতে যাবে, পরিবারের পছন্দ নেই, কর্কট তার নিজের সুখ, আনন্দ, খুশি ও বিসর্জন দিতে পিছু পা হন না। এটা কর্কটের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়। তবে যারা পরিবার কেন্দ্রিক সমস্যায় আছেন, আজকে আপনি একটা আহ সমস্যায় পড়ে গেছেন, আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার বন্ডিং এর অভাব, তাদের সাথে আপনার ঠিকঠাক রিলেশনশিপ চলছে না, তারা আপনাকে ভুল বুঝছে, আপনি তাদেরকে ভুল বুঝছেন, যে কারণে মাঝে মাঝে একটা ক্রন্দল তৈরি হচ্ছে, যে কারণে মাঝে মাঝে একটা সমস্যা তৈরি হচ্ছে, যে কারণে মাঝে মাঝে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে। আমি কার্যত আশা রাখি, আমি কার্যত মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, এই ধরনের জটিলতা বা এই ধরনের সমস্যাগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসার ভাইবস কর্কটের আছে। পরিবারের সদস্যদের সাথে বন্ডিং ঠিক হবে, পরিবারের সদস্যদের সাথে যে ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে সেই ভুল বোঝাবুঝির জায়গা থেকে, সেই অশান্তিতম জায়গা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি, এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং আরও একটা প্রেডিকশন আমি আগামী তিন মাসে কর্কটের জন্য রাখবো, সেটি হলো গৃহ। যারা গৃহের চেষ্টা করছেন, একটা বাড়ি নির্মাণের চেষ্টা করছেন, একটা গাড়ি ক্রয় করার চেষ্টা করছেন, একটা নতুন প্রপার্টি পাওয়ার চেষ্টা করছেন, তো এই যে গাড়ি নির্মাণের চেষ্টা, বাড়ি ক্রয় করার চেষ্টা, প্রপার্টি একটা ক্রয় করার চেষ্টা, এই ধরনের যে চেষ্টা প্রচেষ্টাগুলো আপনার মধ্যে রয়েছে, সেই ধরনের বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। তার মানে কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের একটা স্থাবর সম্পত্তি ক্রয় করার ইচ্ছা রয়েছে এবং আপনি চেষ্টা শুরু করে দিয়েছেন যে রেন্টাল প্রপার্টি থেকে একটা নিজের প্রপার্টিতে মুভ করতে চাইছেন, আপনি ভালো ফ্ল্যাট খুঁজছেন, ভালো একটা বাড়ি খুঁজছেন, হয়তো কোনো এক কারণে আপনি ভালো ফ্ল্যাট বা বাড়িটা পাচ্ছেন না, সেই জায়গাটা তৈরি হচ্ছে না। আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেস, আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তৈরি হবে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের এই ধরনের বিষয়ে সমাধানযোগ্য জায়গা আগামী তিন মাসের মধ্যে লক্ষ্য করা যাবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের কোনো না কোনো কারণে মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ প্রবলেম হচ্ছে, অনেকবার চেষ্টা করা সত্ত্বেও আপনার মায়ের প্রবলেমটা আপনি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করতে পারবেন। তাদের গতি প্রকৃতির জায়গাটাও অনেকটা বেশি তৈরি করা যাবে এবং ধীরে ধীরে সেক্ষেত্রে একটা সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি লক্ষ্য করতে পারছি বা এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয় একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি প্রভূত পরিমাণে কিন্তু গ্রো করতে চলেছে। সেই জায়গা থেকে আপনি নিশ্চিত থাকুন, যত রকমভাবে নিশ্চয়তা গ্রহণ করা যায় তত রকমভাবে নিশ্চিত থাকুন, পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। দেখুন, উইকনেসের জন্য বহু অপশন আছে। আজকে নেগেটিভ থিঙ্কিং আসবেই জীবনে চলতে গেলে, বাধা আসবে, বিঘ্ন আসবে, সেই বাধা বিঘ্নগুলোকে পাশ কাটিয়ে আমাদেরকে কিন্তু পথ চলতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদেরও এরকম অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো আমাদের রিডিউস করে পথ চলার চেষ্টাটুকু তৈরি করতে হবে। এবং আমি বিশ্বাস করি, আমি কার্যত মনে করি, চেষ্টা প্রচেষ্টা করলে আপনার সমস্যাগুলোকে অনেক বেশি সমাধানযোগ্য জায়গায় আপনিও নিয়ে আসতে পারবেন। আর দুটো প্রেডিকশন কর্কট রাশির প্রোভাইড করব। নাম্বার ওয়ান, কর্ম নিয়ে। যারা চাকরির চেষ্টা করছেন, ভয়াবহ দুরবস্থার মধ্যে আছেন, অনেক রকমভাবে চেষ্টা করেও চাকরির জায়গাতে কোনো রকম সমাধানের জায়গা পাচ্ছেন না, আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা যথেষ্ট পরিমাণে কিন্তু লক্ষ্য করা যাবে, বা আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটাই কিন্তু আমরা অগ্রগতি করতে দেখব। তাহলে কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে, এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা আপনার কিন্তু আসতে চলেছে। এবং যাদের ব্যবসা ক্ষেত্রে কোনো টাকা মার গিয়েছে, ব্যবসা ক্ষেত্রে একটা টাকা ছিল সেটা তুলতে পারেননি, ব্যবসা ক্ষেত্রের একটা নেগেটিভিটি ছিল সেই জায়গাটাকে এখনো কিওর করতে পারেননি, এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে। তার মানে যাদের ব্যবসায়ী সমস্যা, কোনো না কোনো ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে এতটাই প্রেশারের মধ্যে রয়েছেন যেখানে হয়তো মনে করছেন উঠে দাঁড়াতে পারবেন না, আগামী তিন মাসের মধ্যে কিছু গ্রহগত অবস্থান আপনাকে পুনরায় হেল্প করতে চলেছে। তবে কিছু ব্যয় বাড়তে পারে, কিছু সোশ্যাল কাজে খরচ হওয়ার সম্ভাবনা দেখা যায়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।